আচ্ছা, বিচার বিভাগের কথা আসি তো। আচ্ছা, বিচার বিভাগে আমি ভাই আপনার চ্যানেলের মাধ্যমে চ্যালেঞ্জ জানাচ্ছি যে বিচার বিভাগে একজন মানুষ, খুব সাধারণ মানুষ, আমার মধ্যে সলিমুদ্দিন অথবা কলিমুদ্দিন যখন একজন সাধারণ মানুষ বিচার বিভাগে ঘুষ না দিয়ে, বিচারককে টাকা না দিয়ে একটা সাধারণ লাইনে আছে এমন একটা মানুষ দেখান তো, আমি তাদেরকে গোল্ড মেডেল দেবো ভাই।
বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নির্বাচনী কমিটির উপকমিটির সদস্য। আমাদের সাথে আছে প্রফেসর ডক্টর ফরহাদ হোসেন। যেহেতু আজকে পুলিশের ব্যারিকেড তারা ভেঙে ফেলেছে, ভবিষ্যতে পুলিশ যদি আরো অ্যাডভান্স হয়, তারাও আরো ক্ষিপ্ত হয়, তাহলে দেশটা হয়তোবা একটি রণক্ষেত্রে পরিণত হবে, পুলিশ প্লাস ছাত্র। তো এই জায়গা থেকে মুক্তির কি উপায়?
কোটার আধিক্যের জন্য আপনার মেধাহীনতার একটা চরম উল্লাস চলতেছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে, এবং এইটা রিপাবলিকের জন্য অত্যন্ত ভয়াবহ ভবিষ্যৎ ডেকে নিয়ে আসবে। আপনি বলা লাগবে না তো, আমি তো বলছি। এখন যে লোক একেবারেই টিকবে না বিসিএস এ, তিনি কোটাধারী হয়ে অ্যাডমিন পাইলেন, এবং অপেক্ষাকৃত ইনফেরিয়ার মেধাবী যারা, ইনফেরিয়ার কোয়ালিটির যারা, তারা যদি ভালো সার্ভিস পায় এবং ব্রিলিয়ান্ট যারা কোটা ছাড়া যে গেছে, খুবই ব্রিলিয়ান্ট, কোটা না মেধায় গেছে যে, ও কম মেধাবীটা মেধাবীটার পেছনে লেগে থাকে ঈর্ষার জন্য, ঈর্ষা, এবং তার বদনাম করে, ডিপার্টমেন্টে গিয়া কুটুরি করে, গ্রুপ করে, ও মেধাকে কিভাবে চাপিয়ে রাখবে, এরকম করতে করতে মেধাহীনটা সেক্রেটারি হয়ে যায়, সচিব, অথর্ব সচিব হয়, কারণ অ্যাকচুয়ালি তো মেধাবী না।
দেখেন, শেখ হাসিনা সরকারের পলিসিতে আমরা আশা করছিলাম, যেহেতু শেখ হাসিনা সরকারের আমি একজন মারাত্মক সমালোচক, কিন্তু আমি আশা করছিলাম যেহেতু একটা দেশ একটা দেশের সাথে চুক্তি হচ্ছে অথবা কথাবার্তা হচ্ছে, একটা মিটিং হচ্ছে, সেখানে শুধুমাত্র বাংলাদেশ এবং চায়না দ্বিপাক্ষিক একটা আলোচনা হবে, এটা আমরা আশা করছিলাম। কিন্তু সেখানে দ্বিপাক্ষিক আলোচনা হলো না, সেখানে ছিল হচ্ছে চীনের সাথে ছিল রাশিয়া, ভারত এবং আরো অন্য আরেক পক্ষ, সে পক্ষের নাম এখন বলা যাবে না, কারণ আমি যে দেশে আছি সেই দেশের থেকে নাম বলা যায় না। তো দেখা যাচ্ছে সেই পক্ষও ছিল। তো চার পক্ষর একটা জায়গায় থেকে আপনি কি আশা করতে পারেন?
এবং তার কাউন্টারপার্ট আমেরিকা, মানে আমাদের জগলুল ভাই যেই দেশে থাকেন বা আপনারা দুইজন যেই দেশে থাকেন, এই দেশের যদি সেক্রেটারি আসে আর আমার দেশের মেধাহীন সেক্রেটারি যখন যাবেন, that will not be a match. <laughs> And this less talented will not be able to face his counterpart from Western world.
আমি শেখ হাসিনার খেলাধুলাকে রাজনীতি বলছি না, সরি, রাজনীতি বলতে পারি না এই কথারে, তার খেলাধুলাকে আমি স্যালুট জানাই, তিনি খেলতে পারেন মাশাআল্লাহ, এত সুন্দর খেলা। আমি মানে যে সময় খেলা আপনার, আমরা তো একটু অ্যানালাইসিস করি, মানে খেলা দেখলে মাঝে সাঝে টাসি খাই যে কিরে, মানে ওনার যে মাথার ব্রেনে কত দিক থেকে খেলা চলে, এই খেলা ভাই বোঝা আপনাদের জন্য খুব ডিফিকাল্ট।
আর ওয়েস্টার্ন ওয়ার্ল্ড তো বাদই দিলাম, think about our next door neighbour India. আমি বহুত তামাশা দেখেছি, আমি এমনও দেখেছি, আমি পরিষ্কার বলি, আমি কথা খুব পরিষ্কার বলি, যে জায়গায় ন্যায্য কথা বলতে এতটুকু পিছপা হই নাই। তাদেরকে দিবেন আপনি, কিন্তু কোটার দয়াটা এত বেশি হবে না যে আপনার এই দয়ার্দ্র চিত্তে সুযোগ নিয়ে উনি প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ পদে চলে যাবে, সে যেখানে সে ওই জায়গাটাকে অ্যাড্রেস করতে পারবে।
আসলে আসেন এবার বিসিএস এর ভাই 2015, 14-15 সালে, 14-15 সালে এইচ টি ইমাম তিনি সরাসরি বলছেন যে লিখিত পরীক্ষায় তোমরা শুধু যোগে জাগে পাশ করে আসো, ভাই ভাই আমি দেখব। এই হচ্ছে সরকারের স্ট্যান্ড। তার মানে আপনি 100% মানুষ আওয়ামী লীগের সবাই সরকারি চাকরি পাচ্ছে। বিসিএস রা আমরা বলি এখন বাংলাদেশ ছাত্রলীগ সার্ভিস কমিশন, বুঝছেন, বাংলাদেশ ছাত্রলীগ কমিশন, যেখানে আপনার কোনো স্বার্থ নাই।
अंदाज से आप बहुत
প্রশাসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাটা দুর্বল হয়ে যাবে। সৈয়দ আবেদ আলীর মতো লোক ড্রাইভার পাবলিক সার্ভিস কমিশনের, তিনাদের মতো লোক যদি প্রশ্নপত্র বিক্রি করে আর বিভিন্ন জায়গায় স্পট তৈরি করে গোপন রুমের মধ্যে নিয়ে 2 দিন আগে প্রশ্ন আউট করে দিয়ে তালিম দিয়ে বিসিএস পাস করে, কেউ ট্যাক্স পায়, কাস্টমস পায়, এবং এক একজন 50 লাখ 60 লাখ টাকা দিয়ে যাবে, বিসমিল্লাহ গিয়ে প্রথম দিনই 5 লাখ মেরে লিখব, কারণ টাকাটা উঠাইতে হবে তো, টাকাটা দিয়েছে না।
এখন আপনার হচ্ছে কি, আপনার বুকের পর দিয়ে ট্রেন যাবে, আপনার দ্রব্যমূল্য, বাংলাদেশে বিদ্যুৎ নাই ভাই, আপনারা চেক করে দেখেন, আপনি অনলাইনে ঢাকায় যে কোনো মানুষের কি করে দেখেন, বিদ্যুৎ থাকছে না। দ্রব্যমূল্যের উদ্যোগ 300 টাকা করে মরিচের কেজি, ভাই আমাদের কথা শুনতে আপনার খারাপ লাগবে, মরিচের কেজি 300 টাকা করে, তারপরে আলুর কেজি 80 টাকা করে, তারপরে যে দাম ভাই, যে দাম, মানুষ শেষ।
ড্রাইভারের কাছে প্রশ্ন আসে কিভাবে? এই প্রশ্নটা আপনি ট্রেজারি থেকে আসলো কিভাবে? প্রেস থেকে না না না, প্রেস থেকে, প্রেসের দায়িত্ব থেকে, পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে প্রশ্ন যে ছাপায় তার দায়িত্বে কে থাকে?
ম্যাডামই দিচ্ছে।
তো সেই প্রশ্ন কিভাবে পিএসসির পাবলিক সার্ভিস কমিশনের গাড়ির চালকের কাছে আসলো? কে তাকে এই প্রশ্ন দিল? উনি খোয়াব দেখতেছেন যে এই আন্দোলনের মাধ্যমে উনি যে খাব তাই না, যে সরকার পড়ে যাবে, এটা তো অলীক ভাবনা, অসম্ভব।
হয়তোবা আপনার দল করে না উনি,
এটা না, আমার দল করুক না করুক সেটা না, বাস্তব নিয়ে শোনেন, ওই বাস্তবতা নিয়ে কথা বলতে হবে।
করে না, আপনি তো চাইবেন।
ওই যে আমার একজন সহপাঠী নিয়ে আপনার আমি বলি,
অবাস্তব কি ওইটা না 7ই জানুয়ারি 5% ভোট পড়া, ওটা কি অবাস্তব না?
না? আপনার এইগুলো তো বলে একটার মধ্যে আরেকটা। এখন যদি গরুর বাছুর নিয়ে গাভীর আরিয়া, যে ঘোড়ার বাছুর নিয়ে গাভীর মধ্যে লাগিয়ে এখন দুধ পানাইতে চান, সেটা তো হবে না। আপনি you have to stick on your point. এই আন্দোলনে সরকার পড়ে না।
না,
বলছি কি, যেগুলো নিয়ে ওই বাতাস দিয়েন না যে সরকার পড়ে যাবে, সরকার এই আন্দোলনে পড়ে না।
এটা তো জনগণের বাতাস, জনগণ বলছে, আমি তো বলিনি
হ্যাঁ, আমি একটা কথা বলি, ওই কথাটা ওইটাই আর কি, সরকার এসব আন্দোলনে পড়ে না, ডাইরেক্ট বললাম আমি।
আমি কেন এসব কথা বলছি? আজকে দেখেন তো বাংলাদেশের রিজার্ভ নাই, মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের চাকরি নাই, মানে এই বাইরে যত জায়গায় আছে, আপনি ইউকে বলেন, ইউকেতে আপনি জানেন 67,000 না কতজন বাংলাদেশিকে ব্যাক দেওয়ার প্রচেষ্টা চালানো হচ্ছে, জার্মানিতে একই অবস্থা, নেদারল্যান্ডও একই অবস্থা, অস্ট্রিয়াও একই অবস্থা, বেলজিয়ামও একই অবস্থা, সব জায়গায় একই কাহিনী, বাংলাদেশিদেরকে চরমভাবে নিষ্পেষণের মধ্যে আছে। কিন্তু এইগুলা সবগুলা অপকর্ম চালাই যাচ্ছে। আপনি বলেন তো বিএনপি জামাত, আমি সরি বিএনপি জামাত দুইটা দল মিলে একদিন রাস্তায় নামছে? রাস্তায় নামাতে পারছেন? আচ্ছা আসেন, মানে বিএনপি জামাত ভয় পাচ্ছে যে রাস্তায় নামলে গুলি করবে, এ করবে। আচ্ছা বলেন তো, এই যে কোটা আন্দোলনে হাজার হাজার মানে লোকজন রাস্তায় নামছে, কয় রাউন্ড গুলি হয়েছে, কয়জন মানুষ হাসপাতালে গেছে? এটা দেখে আপনারা কোটার সমর্থন করেন। আমি কোটা বিরোধী, কোন কোটা, কোন মুক্তিযোদ্ধার সন্তান কখনো কোটার পক্ষে থাকতে পারে না ভাই।
আমি শুনেন, কেন আমি কোটা নিয়ে কথা বলছি শুনেন।
হয়েছে
কোটাতে দিলে যেমন প্রশাসন, অ্যাডমিন, এটা অত্যন্ত জরুরি একটা ব্যুরোক্রেটিক সার্কেল, এটাতে মেধাবী লোকের দরকার। কোটা দিলে এখানে মেধাহীন লোকজন ঢুকবে। আর ডিপ্লোমেসি, ফরেন সার্ভিসে গেলে তো বিপদ, কারণ একজন ডিপ্লোম্যাটের কি কোয়ালিটি লাগে এটা দেখতে হবে। রেডি উইথ, একজন ডিপ্লোম্যাটের রেডি উইথ থাকতে হবে, উপস্থিত বুদ্ধি, পরিবেশ পরিস্থিতির প্রেক্ষিতে তড়িৎ উপস্থিত বুদ্ধিতে উত্তর দিবে। চায়নার প্রাইম মিনিস্টারের চায়নার ভিজিট নিয়ে আপনারা রিডিকুলাস মন্তব্য করেছেন। তো উনি তো যতদিন থাকা দরকার থেকেছেন, উনি 20 থেকে 22টা চুক্তি করে আসছেন। সেখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের চুক্তি আছে, সিল্ক রোড চুক্তি আছে, ব্যাংকিং সিস্টেমের চুক্তি আছে, এখানে ফিনান্সিয়াল এইডের চুক্তি আছে। কোনটা বাদ দিয়েছেন উনি?
না,
আপনারা আন্তর্জাতিক চুক্তিটা না দেখেই আপনারা মন্তব্য করা শুরু করলেন। I think that you all are very hasty to make the comment.
আমাদের
Prime Minister spent sufficient time in the visit of China and exactly he initiated 20 to 22 agreements.
পাঁচটা এর মধ্যে
আজ কেন চায়নার সাথে করলে কি অসুবিধা আছে? আপনি শোনেন, কালচারাল ফ্লোটা, এটা তো একটা কূপমণ্ডকতা।
চায়নার সাথে আমরা কি ভাষা ওয়াং চুয়াং ওয়াং চুয়াং চুয়াং, আপনি কি বুঝেন? আপনি বুঝেননি ওয়াং চুয়াং?
আমার কথা শোনেন, এটা কূপমণ্ডকতা। আপনি চাইনিজ ফিল্ম আগে দেখছেন না?
না,
আগেও তো দেখছি।
আমি দেখি নাই, আমার জীবনে এখনো দেখি।
কেন ঢাকাতে আপনি কি বলেন, ঢাকাতে চাইনিজ ফিল্ম হয়েছে তো, কারাত জুডো কারাতের ছবি।
আপনার আলোচনাটা সঠিক করে।